আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি কোম্পানি নিয়ে আলোচনা করা হবে, যে চারটি কোম্পানি রিনিউয়েবল সেক্টর নিয়ে সেক্টরে কাজ করে, মানে গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি নিয়ে কাজ করে। আর আপনারা জানেন যে বর্তমানে এই সেক্টরটা কিন্তু প্রচণ্ড একটা বুলি সেক্টর, মানে এই সেক্টরে যারা কাজ করছে যে কোম্পানিগুলো, তাদের মধ্যে কিন্তু একটা দারুণ গতি দেখা যাচ্ছে। বিশেষ করে আমাদের দেশের সরকারের কতগুলো পদক্ষেপ, যে মনোভাব, পজিটিভ মনোভাব, সের জন্যই কিন্তু এই সেক্টরটা কিন্তু মানে প্রচণ্ড হারে দৌড়চ্ছে, মানে ট্রেন্ডিং একটা সেক্টর। আর তার অল্টারনেটিভও কিছু নেই, কারণ দিন দিন যা অবস্থা হচ্ছে, আপনারা জানেন ছোটোবেলায় আমরা পড়েছি যে দু ধরনের শক্তি থাকে, একটা হচ্ছে পুনর্নবীকরণযুক্ত শক্তি, আর যেগুলো পুনর্নবীকরণযুক্ত নয়, দিন দিন শেষ হয়ে যায়। যেমন কয়লার কথা ধরুন, আমরা যে কয়লা উত্তোলন করি, তো দিন দিন কিন্তু তার পরিমাণ কমে যাচ্ছে। সে যারা ভূগোলে কিন্তু এগুলো ছোটোবেলায় পড়েছিলাম, দিন দিন সেগুলো শেষ হয়ে যাচ্ছে। আর সেগুলোর থেকে যেভাবে যে প্রক্রিয়ার মাধ্যমে আর কি কাজ করা হয়, তার কিন্তু অনেকটাই দূষণ, পরিবেশ দূষণ করে। তো এক্ষেত্রে অল্টারনেটিভ হিসাবে কিন্তু এগুলোর কথাই আর কি আমাদের দেশ কেন, গোটা বিশ্ব কিন্তু এই রিনিউয়েবল সেক্টর নিয়ে কিন্তু কথা বলছে। তো এক্ষেত্রে এই যে রিনিউয়েবল সেক্টরের মধ্যে যেমন যে বায়ু শক্তিকে কাজে লাগিয়ে, তারপরে জলের শক্তিকে কাজে লাগিয়ে, কিংবা আপনার সূর্য শক্তিকে, মানে যতদিন পৃথিবী থাকবে ততদিন এই শক্তিগুলোর কিন্তু অভাব হবে না। তো এই শক্তিগুলোতে কিন্তু পলিউশনও কম হয়। তো সেক্ষেত্রে কিন্তু সকলে এই সেক্টরটার প্রতি কিন্তু নজর দিয়েছে, গোটা বিশ্বই নজর দিয়েছে। তো এক্ষেত্রে বলা যায় যে এই যে সেক্টরগুলোর যে কাজ, সেগুলোর শুধুমাত্র শুরু এখন আর কি। তো প্রচুর কিন্তু গ্রোথ বাকি রয়েছে। ভবিষ্যতে যদি এই যে শক্তিগুলো আগে যে মানে শক্তির উৎস হিসেবে ব্যবহার করা হতো, ওগুলোকে রিপ্লেস করার কিন্তু কাজ জাস্ট শুরু হয়েছে। তো প্রচুর কাজ বাকি রয়েছে, এক্ষেত্রে কিন্তু গ্রোথের সম্ভাবনাও কিন্তু প্রচণ্ড রয়েছে। তো সেক্ষেত্রে এই চারটি কোম্পানি কিন্তু প্রচণ্ডভাবে গ্রো করতে পারে। আর এর মধ্যে দুটো রয়েছে সরকারি কোম্পানি। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল যা যাবতীয় একটা ওভারভিউ নিয়ে নেব। তো এই ভিডিওটি দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে আপনাদের, এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো এই সেক্টরে অলরেডি যেগুলো পপুলার, যেমন ছোটো কোম্পানির মধ্যে, বড় কোম্পানির মধ্যে কি আদানি যেমন রয়েছে, টাটা পাওয়ার যেমন রয়েছে, তো এগুলো তো সচরাচর আলোচনা করা হয়। এমনকি কতগুলো ছোটো কোম্পানির মধ্যে যেগুলো খুব দ্রুত গ্রোথ দেখাচ্ছে, যেমন কেপিআই গ্রিন এনার্জি, এগুলোকেও মানে সবখানেই প্রায় কভার করা হয়। তারপরে ওয়াইডি রিনিউয়েবল টেকনোলজি লিমিটেড, এটাকেও কিন্তু কভার করা হয়, কারণ এগুলো খুবই পপুলার এবং প্রচুর রিটার্ন দিয়েছে। দেখুন 5 বছরে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে, দেখুন ওয়াইডি রিনিউয়েবল এনার্জি 48,560।
মানে কত গুণ করে দিয়েছে টাকা শুধু ভাবুন, মানে 485 গুণ 5 বছরে। আর কেপিআই গ্রিন এনার্জি তো এটাও পুরো দস্তুর ফর্মে রয়েছে, প্রায় 1000%-এর কাছাকাছি রিটার্ন রয়েছে গত এক বছরে। মানে গোটা সেক্টরটার মধ্যেই গতি রয়েছে, তার মধ্যে এগুলো কিন্তু খুব হিট, মানে খুব দ্রুত স্মল ক্যাপ থেকে কিন্তু এগুলো বড় কোম্পানিতে পরিণত হতে যাচ্ছে আর কি। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোর পরিচয় তো করানো হয়ই, তো নতুন যেগুলো আর কি খুব কমই খবরের মধ্যে থাকে সেগুলো সেই ধরনের কোম্পানিগুলো যেগুলোর মধ্যে কিন্তু গ্রোথ রয়েছে। তো চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি সেটা হচ্ছে gensol Engineering Ltd। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এই কোম্পানির চার্টটা আপনি বিএসইতে ঠিকঠাক পাবেন, তো সেখানে গিয়ে দেখবেন। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে 243%, এটারও কিন্তু একই সেম কেস, এরাও কিন্তু মোটামুটি র্যালি দেওয়া শুরু করেছে। দেখুন এগুলো প্রত্যেকটিরই কিন্তু চার্ট প্যাটার্নটা দেখবেন প্রায় একই টাইপের। 2020-21-এর পর থেকে কিন্তু এগুলো দৌড়ানো শুরু করেছে প্রত্যেকটা, আর খুব দ্রুত দৌড়ানো শুরু করেছে। তো এই কোম্পানি কী কাজ করে দেখে নিন, এর যে বিজনেসগুলো কী কী রয়েছে। এই কোম্পানি যে বিজনেস রয়েছে গোটা ইন্ডিয়া জুড়ে এদের বিজনেস রয়েছে, মানে এছাড়াও কিন্তু ইন্ডিয়ার বাইরেও এদের বিজনেস রয়েছে, আফ্রিকা, মিডল ইস্ট, তারপরে সাউথ ইস্ট এশিয়া যে রয়েছে সেখানে এদের বিজনেস রয়েছে। আর এদের যে কাজ আর কি, এরা রিনিউয়েবল মানে সেক্টরে কাজ করে। এরা যে সোলার প্যানেল বানানোর ক্ষেত্রে কিন্তু এরা খুব পপুলার আর কি। তো এই কোম্পানি এছাড়াও যদি নতুন বিজনেসের কথা ধরেন, নতুন বিজনেসে এরা যে সেক্টরটার প্রতি আরও মনোযোগ বেশি দিয়েছে, এটাও একটা trending sector, electric vehicle manufacturing. তো এই কোম্পানিটির যে বিজনেসগুলো সবগুলোই কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। তো এই কোম্পানিটির রিটার্ন তো বললামই, 5 বছরে মোটামুটি 4693% রিটার্ন দিয়েছে, মানে কী হারে গতি রয়েছে। আর ইদানিং কিন্তু একটু কারেকশন এসেছে। আর সবচেয়ে ভালো হয় এ ধরনের কোম্পানি যতই ট্রেন্ডিং সেক্টর হোক, কারেকশনে আসার পরই কিন্তু বাই করা, কারণ এগুলো যেহেতু ছোটো ধরনের কোম্পানি, এগুলো ভোলাটিলিটি প্রচণ্ড থাকে। এগুলো যেমন ওই 5 বছরে আপনার টাকা যেমন 46 গুণ করে দিয়েছে, তেমনি কিন্তু এই কোম্পানি আপনার টাকা অর্ধেক করে দিতে কিন্তু দুদিন সময় লাগবে, মানে 40-50% কারেকশন কোনো ব্যাপার না। এত বড় রিটার্নের উপর যারা বসে রয়েছেন তারা তো প্রফিট বুকিং করবে, এবং করলে কিন্তু বড়ই করবেন। আর যেহেতু ছোটো কোম্পানি সেহেতু কিন্তু এগুলোর কারেকশনটাও কিন্তু খুব বড় হবে। তো সেক্ষেত্রে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোর কথা ভাববেন। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল 3837 কোটি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু ইদানিং এই সেক্টরে যারাই রয়েছে হাই রয়েছে, কারণ বিপুল চাহিদা রয়েছে। তো এর রিটার্ন অন ইকুইটি দেখুন 21%-এর উপরে রয়েছে, বুক ভ্যালু 77 রয়েছে এবং বর্তমানে 1000 টাকার উপরে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এদের যদি আপনি বিজনেসের গ্রোথটা দেখেন, ইদানিং দেখুন আগে 2 ডিজিটে ছিল, 2018-তে 64 কোটি, 79 কোটি, 75 কোটি, 60 কোটি, তারপরে দেখুন 2022-এ 154 কোটি তারা সেলস করলো, তারপরে 366 কোটি, এবার 686 কোটি, মানে দ্বিগুণ তিনগুণ হারে তাদের যে সেলস বাড়ছে। আর যদি আপনি এদের যে প্রফিটেবিলিটি দেখেন সেটা কী হারে বাড়ছে দেখুন। 2018-তে ছিল 4 কোটি, 5 কোটি, 2 কোটি, 3 কোটি, তারপরে দেখুন 11 কোটি 2022-এ, তারপরে সেখান থেকে 27 কোটি হলো, 27 থেকে একবারে 54 কোটি, দ্বিগুণ হারে বাড়ছে। তো বুঝতেই পারছেন যে ইদানিং এগুলো নিয়ে সরকার খুবই চিন্তাভাবনা করছে এবং কিছু প্রজেক্টও হাতে নিয়েছে এবং তার জন্য কিন্তু এরা অর্ডার বেশি বেশি করে পাচ্ছে। এর জন্যই কিন্তু এদের বিজনেস কিন্তু খুব দ্রুত এবং খুব ভালোভাবে গ্রো করছে। আচ্ছা, এদের ব্যালেন্স শিটটা দেখুন। এদের ব্যালেন্স শিটে দেখবেন যে রিজার্ভ ঠিকই রয়েছে, দিন দিন গ্রো করছে এবং খুব দ্রুত গ্রো করছে, কিন্তু ঋণও ইদানিং রয়েছে এইগুলো কোম্পানির ক্ষেত্রে। কারণ এই যে এরা কাজগুলো, এই অর্ডারগুলো নতুন করে মানে ইদানিং কিন্তু প্রচুর হারে পাচ্ছে। তো সেক্ষেত্রে ইনিশিয়াল যে তাদের যে ইনভেস্টমেন্টটা দরকার আর কি, তার জন্য কিন্তু তারা ঋণ নিচ্ছে। বেশিরভাগ কোম্পানিতে এরকম দেখা যাচ্ছে আর কি, যদি আপনি নজর করে থাকেন তাদের ব্যালেন্স শিটটা, ঋণ কিন্তু রয়েছে। তো এক্ষেত্রেও ঋণ রয়েছে, এটা অবশ্যই একটা নেগেটিভ ব্যাপার যদিও আর কি, সেজন্যই আর কি বলা যায় না যে ব্যালেন্স শিটটা খুবই স্ট্রং। 871 কোটি, আর যেখানে তাদের রিজার্ভ রয়েছে 279 কোটি। তো যদি এরা ঠিকঠাক পেয়ে যায় আর কি, তাদের অর্ডার যদি ঠিকঠাক পেতে থাকে এবং প্রফিটেবল থাকে, তবে তো ঋণ তারা অবশ্যই মিটিয়ে দেবে। তো তবে এগুলো সময় অন্তর অন্তর কিন্তু চেক করা দরকার আর কি। যদি আপনি কোনো কোম্পানিতে ইনভেস্টে থাকতে চান, বিশেষ করে এ ধরনের ছোটো কোম্পানি, নতুন কোম্পানিতে, সেক্ষেত্রে কিন্তু খুব নজর দিয়ে মানে খুব সাবধানে কিন্তু এগুলো ট্রিট করতে হয়। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখবেন যে 62%-এর ওপর রয়েছে হচ্ছে প্রোমোটার। তো ঠিকই রয়েছে, প্রোমোটার যথেষ্ট পরিমাণে রয়েছে। প্রোমোটার ইদানিং যেটুকু মাল বেচেছে আর কি, 62 64 ছিল, সেটা 62 হয়েছে। সেখানে কিন্তু এফআইরা কিন্তু সেটা কিনে নিয়েছে। দেখুন এফআইডি ইদানিং কিন্তু তাদের হোল্ডিং কিন্তু এই কোম্পানিতে ধীরে ধীরে বাড়াচ্ছে। আগে 0 ছিল, তারপরে 1.83, এবার 2.94 এফআইআই। ডিআই আগে 0 ছিল, তারপরে 0.66%, এখন 0.84%। আর পাবলিক রয়েছে 33%-এর কাছাকাছি। তো যাই হোক, সব এফআইআই ডিআইরাও নজর দিয়েছে, প্রোমোটারও যথেষ্ট পরিমাণে রয়েছে। আর ব্যালেন্স শিটটা যদি এ ক্লাস নাও হয়, বললাম কি কারণে এদের ঋণ, এগুলো পরবর্তী যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর দিকেও দেখবেন যে একই অবস্থা। তো এই কোম্পানির যদি সেলসে গ্রোথ, প্রফিটেবিলিটি গ্রোথ, সব কিছুতেই যে গ্রোথ রয়েছে, সেজন্যই এই কোম্পানিটিকে কভার করা হলো। তো যাই হোক, এই কোম্পানিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে সার্ভোটেক পাওয়ার সিস্টেম লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এরা হাইড্রো প্রজেক্টে বিশেষ করে কাজ করে। এদের যদি প্রোডাক্টগুলো দেখেন, ইভি চার্জার, সেগুলো তারা তৈরি করে। তারপরে সোলার প্রোডাক্ট, মানে সোলার প্রোডাক্টগুলো তৈরি করে, পাওয়ার ব্যাকআপ এগুলো, তারপরে এলইডি লাইট এগুলো তৈরি করে। তো এই কোম্পানির আপনি প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারছেন। 10টি স্টেটে, এটা ডোমেস্টিক কি বলা যায় আর কি এদের যে বিজনেসটা আপাতত।
হ্যাঁ, যাই হোক আর কি, এই কোম্পানির যদি আপনি হ্যাঁ রিটার্ন দেখেন, গত এক বছরে 313%-এর মতো রিটার্ন, আর গত 5 বছরে হিসেবে দেখলে 33%। প্রত্যেকটা ছোটো কোম্পানিগুলোও কিন্তু এই গোটা সেক্টরটাতেই কিন্তু প্রচণ্ড গতি রয়েছে। দেখুন চার্টগুলো দেখলেই বুঝতে পারবেন সবগুলোর গতি এসেছে 2021-এর পর থেকে। তো ইদানিং গতিটা এসেছে। এই কোম্পানির আপনি বর্তমানে 85 টাকায় পাবেন। এই কোম্পানির মানে যদি রিটার্ন দেখেন, আর একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব একটা ভালো বিষয়, কারণ এই কনসলিডেশন ফেজগুলো দরকার রয়েছে। এগুলোই কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজে থাকা অবস্থায় আর কি, সেটা কিন্তু এন্ট্রি পয়েন্টের জন্য একটা ভালো সুযোগ হতে পারে। তো অবশ্যই এগুলো যদি আরও কারেকশন হয় সেটাই ভালো। যে এক বছরে যেটা 3 গুণ টাকা করে দিয়েছে সেটা আরও বেশি করতেই পারে, কিন্তু যে কোনো আর কি হাই লেভেলে আর কি একে পিকে কিন্তু কেনাটা সবসময় রিস্কি থাকে। সবসময় উচিত ধৈর্য ধরে একটা কারেকশনের জন্য বড় সড়ো। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল মাত্র 1837 কোটি, প্রাইস আর্নিং রেশিও কিন্তু মানে খুব হায়ার ভ্যালুয়েশনে রয়েছে 132 কোটি। তো এই ধরনের কনসলিডেশন ফেজগুলো আরও লম্বা হলে আবার এদের যদি প্রফিটেবিলিটি বাড়ে, সেক্ষেত্রে কিন্তু এই প্রাইস আর্নিং রেশিওটা কুল ডাউন হবে। আর রিটার্ন অন ইকুইটি 16.8%-এর মতো, বুক ভ্যালু 4%-এর উপরে রয়েছে, বর্তমানে 86 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু একই রয়েছে, ডিভিডেন্ড সামান্য করে দিচ্ছে। ওই কোম্পানির যদি আপনি দেখেন তাদের সেলস, দেখুন ইদানিং তাদের ভালো রকম গতি এসেছে। আগে 2 ডিজিটে ছিল এদের সেলস, এখন দেখুন 2022-এ 134, তারপর 249, এখন 281 আর কি থার্ড কোয়ার্টার অবধি, এটা আরও বাড়বে। আর প্রফিটেবিলিটি দেখুন 1 কোটি, 2 কোটি, 3 কোটি এরকম ছিল, এখন 4 কোটি 2022-এ, তারপরে 11 কোটি হলো, এবার 14 কোটি, মানে দিন দিন কিন্তু তারা গ্রো করছে। আর এই কোম্পানির ব্যালেন্স শিট যদি দেখেন, তুলনামূলক ব্যালেন্স শিটটা কিন্তু স্টেবল রয়েছে। এখানে ঋণ কম রয়েছে, 67, তাদের রিজার্ভই বেশি রয়েছে 67 কোটির মতো, আর ঋণ রয়েছে 47 কোটি, এবং রিজার্ভও খুব দ্রুত গ্রো করছে। তো এই ব্যালেন্স শিটটা কিন্তু অনেকটাই স্টেবল আগের চাইতে, আগের ঋণটা কিন্তু অনেকটাই ছিল, তো সেটা একটু রিস্কি হয়েই যায় সবসময়। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এখানে 61%-এর মতো রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে 4.5%-এর মতো, ডিআই রয়েছে, এফআই ডিআই আপাতত নেই এই কোম্পানিতে। এত ছোট কোম্পানিতে যে এফআইরা এতটা হোল্ডিং রেখেছে এটাই বড় কথা। 33%-এর মতো রয়েছে পাবলিক। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরের যে কোম্পানিটা সেটা কিন্তু একটা সরকারি কোম্পানি, তো যেটা হচ্ছে SJVN limited. তো ব্যক্তিগতভাবে সরকারি কোম্পানিগুলোর প্রতি বলতে কি কারোরই আর কি, যারা মার্কেটে অনেক দিন ধরে রয়েছেন আর কি, সরকারি কোম্পানিগুলোর প্রতি কিন্তু খুব একটা চাহিদা ছিল না, কিন্তু ইদানিং আর কি এই সরকারি কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ভালো রকম গতি এসেছে। সে আপনি পাওয়ার সেক্টরে বলুন, রেলওয়ে সেক্টরে বলুন, যে সরকারি যে কোম্পানিগুলোর মধ্যে আপনি এই চার্টগুলো মানে এই যে একেবারেই ফ্ল্যাট, একেবারেই ফ্ল্যাট। আপনি বেশিরভাগ দেখবেন ইদানিং কিন্তু এই সরকারি যে কোম্পানিগুলোর প্রতি মানুষের একটু নজর এসেছে, কিংবা তারা কিন্তু এগুলোর প্রতি নজর দিচ্ছে, কারণ ইদানিং কিন্তু প্রত্যেকটার মধ্যে ভালো রকম গতি দেখা যাচ্ছে। তো এই কোম্পানি 121 টাকায় বর্তমানে চলছে। তো এরাও যে hydro project, green energy, clean energy এগুলো নিয়ে কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন এক বছরে 264% রিটার্ন, 5 বছরে 391% রিটার্ন, মানে গোটা যে রিটার্নটা এসেছে কিন্তু এই 2023-এই তখন থেকেই। আর চার্টটা দেখুন পুরোপুরি ফ্ল্যাটিশ, আগে কিন্তু কোনো কিচ্ছু ছিল না। আর যখন থেকে সরকার এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছে, এগুলো নিয়ে ভালো পদক্ষেপ নিচ্ছে, পজিটিভিটি দেখাচ্ছে, তখন থেকেই কিন্তু গতি এসছে। আর এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটার দেখুন, এটা মিড ক্যাপ কোম্পানি, 53 রয়েছে এর price earning ratio, return on equity 10% রয়েছে, বুক ভ্যালু 36 রয়েছে, 122 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। তবে সরকারি কোম্পানিগুলোর যেমন প্রতি কিন্তু সবসময় একটু কিন্তু রিস্কি হয়, কারণ সরকারের পদক্ষেপ, সরকারের মনোভাবের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। এই কোনো একটা ডিসিশন নিল যেটা এই সেক্টরটার বিরোধী হলো, তবে কিন্তু এই যে গতিটা দেখবেন যে আরও কারেকশন চলে এসেছে। তো সেজন্য সরকারি কোম্পানিগুলোতে একটু সাবধানেই যাওয়া উচিত আর কি, এছাড়া আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো যাই হোক আর কি, এই কোম্পানির যদি আপনি সেলস দেখেন, সেলস কিন্তু দিন দিন বাড়ছে। ইদানিং আগের কোয়ার্টারের চেয়ে এবার কিন্তু এর একটু রেজাল্টটা কিন্তু তাদের নেমে গিয়েছে, যেটা আগের বছর ছিল 2938 কোটি, এখন 2600 কোটির মতো হয়েছে। আর যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটির মধ্যেও একটা ফ্ল্যাটিশ ভাব। দেখুন 1600 কোটি 3 বছর আগে, 4 বছর আগেই ছিল, সেটা এখন 868 কোটি। এখনও থার্ড কোয়ার্টার, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে যদিও, কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটে এদেরও রিজার্ভ রয়েছে এবং রিজার্ভ গ্রো করছে ঠিকই, কিন্তু ঋণও রয়েছে। 10 কোটি এদের রিজার্ভ রয়েছে আর ঋণ রয়েছে 17 কোটির মতো। আর যদি আপনি হোল্ডিং দেখেন, 81%-এর মতো এখনও কিন্তু প্রোমোটর রয়েছে। এটা অবশ্যই মাথায় রাখবেন, এখানে কিন্তু ওএফএস মানে যে কোনো মুহূর্তে আসতে পারে, কারণ 75%-এর উপরে থাকা যায় না আর কি। তো এক্ষেত্রে এখানে এফআইডিএরও যথেষ্ট পরিমাণে রয়েছে। আর আপনি যদি হোল্ডিংয়ে দেখেন, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া 64% তারা কিন্তু 55%-এর মতো হোল্ডিং নিয়ে বসে আছে। গভর্নমেন্ট অফ হিমাচল প্রদেশ তারা মোটামুটি 26%-এর মতো, মানে সরকারি রয়েছে আর কি এর প্রোমোটার। তো এরপরে যেটা কোম্পানি সেটা হচ্ছে এনএইচপিসি। তো এনএইচপিসিও এদের কাজগুলো দেখুন, পাওয়ার স্টেশন, তারপরে ইনফ্রাস্ট্রাকচার, তারপরে যে হাইড্রো প্রজেক্টগুলো থাকে, তারপরে নবীকরণযুক্ত যে সোলার প্রজেক্ট, এগুলো নিয়ে কাজ করে, তারপরে বায়ু, তারপরে জলশক্তি নিয়ে কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, এই কোম্পানিরও চার্ট প্যাটার্ন সেই একই ধরনের। দেখুন 5 বছরে 258% রিটার্ন, 116% রিটার্ন এক বছরে। আর দেখুন একেবারে ফ্ল্যাট ছিল, এই গতি এসেছে ইদানিং। তো এই কোম্পানি 90 টাকায় বর্তমানে চলছে এবং এটা কিন্তু একটা লিডিং কোম্পানি এই সব কাজের ক্ষেত্রে। আর অবশ্যই মানে যদিও সরকারি কোম্পানি হোক, কিন্তু ইদানিং মানে এখন কিন্তু এগুলো মানে জাস্ট শুরু আর কি, এই প্রজেক্টগুলো, এই কাজগুলো জাস্ট শুরু, এগুলো কিন্তু চলবেই আর কি। এগুলো খুব ভালো চিন্তাভাবনা। সেক্ষেত্রে যদি সরকারও পরিবর্তন হয়, তাই বলে যে এই কাজগুলো বন্ধ হবে তা কিন্তু মনে হয় না। তো সেগুলো কিন্তু এই কাজগুলো কিন্তু চলতেই থাকবে, যেটা আর কি বিশেষজ্ঞরা মনে করছে। সে সরকার এই থাকুক বা অন্য কেউ থাকুক, তো এক্ষেত্রে কিন্তু এই সেক্টরটার প্রতি কিন্তু, এই কোম্পানিগুলোর প্রতি কিন্তু নজর রাখাই যায়। তো এই কোম্পানি 90 টাকার আশেপাশে চলছে। দেখুন লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও 24 আর রিটার্ন অন ইকুইটি 10%-এর মতো রয়েছে, 38-এর মতো রয়েছে বুক ভ্যালু, বর্তমানে 90 টাকায় চলছে। ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 2-র মতো, খুব মোটা সোটা ডিভিডেন্ড দিচ্ছে। সেলস যদি দেখেন, সেলসেও কিন্তু ঠিকই রয়েছে, গ্রোথ রয়েছে। 9,000 ছিল 2021-এ, তারপরে সেটা 9,100, তারপরে 10,000 হলো, এখন পর্যন্ত 9,700, এটা 10,000 এবার ছাড়িয়ে যাবে হয়তো ফোর্থ কোয়ার্টার অবধি। প্রফিটেবিলিটিও ধীরে ধীরে গ্রো করছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিট দেখেন, এখানেও 29 কোটির মতো রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে 30 কোটির মতো। আর এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে 70-71%-এর মতো রয়েছে প্রোমোটার, এবং গোটাটাই মোটামুটি কিন্তু প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া 70.95, মানে প্রোমোটার গোটাটাই ইন্ডিয়ান গভর্নমেন্ট। আর 7%-এর ওপরে রয়েছে এফআই, ডিআই রয়েছে 13%-এর উপরে, আর 1.25%-এর মতো গভর্নমেন্ট পাবলিক রয়েছে 6.73%-এর মতো। তো যাই হোক, ওভারঅল যে কোম্পানিগুলো প্রত্যেকটাই হচ্ছে এই রিনিউয়েবল যে সেক্টরের কাজগুলো কিন্তু খুব ভালো করে করছে, আর ইদানিং খুব বড় বড় অর্ডার পাচ্ছে। তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলোকে কিন্তু আপনার নজরের মধ্যে রাখতেই পারেন। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনার উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা অবশ্যই, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন না, কিংবা মানে এগুলো আপনাকে ডিসকারেজ বা এনকারেজ করার মতো না কেনার জন্য আর কি, বা বেচার জন্য। কারণ আমি কোনো বিশেষজ্ঞ নই শেয়ার বাজারে, কিংবা সেবি রেজিস্টার অ্যানালিস্টও নই। আমি যে দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই যখনই শেয়ার বাজারে ইনভেস্ট করতে যাবেন রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।